ইসলাম দুইভাবেই বিজয়ী হয়েছে। প্রথম দিন থেকে ইসলাম দলিলের বিবেচনায়, এলেমের বিবেচনায়, যৌক্তিকতার বিবেচনায়, তত্ত্বের বিবেচনায়, প্রমাণের বিবেচনায় বিজয়ী ছিল। ইসলামের নবীকে মারতে পেরেছে, সাহাবীদেরকে শহীদ করতে পেরেছে, কিন্তু দলিল দিয়ে প্রমাণ দিয়ে কেউ পারে নাই ইসলামকে কখনো ভুল প্রমাণ করতে। মক্কার আবু জাহাল, আবু লাহাবরা দালিলিক মোকাবেলা করতে পারে নাই, যার কারণে তারা ভিন্ন পথ বেছে নিয়েছে। কারণ মানুষের যখন দলিল থাকে না, মানুষের যখন প্রমাণ থাকে না, তখন সে ভিন্ন পথে হাঁটতে মোটেও দ্বিধা করে না। বিগত দিনে আমরা দেখেছি ওলামায়ে কেরাম জবান দিয়ে কথা বলেছেন, ওলামায়ে কেরাম কলম দিয়ে ইসলামের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেছেন, কিন্তু জালেমরা জবান দিয়ে তাদের জবাব দেয় নাই, জালেমরা কলম দিয়ে তাদের জবাব দেয় নাই, বরং জালেমরা তাদেরকে নিয়ে রিমান্ডে ভরেছে, জালেমরা তাদেরকে নিয়ে জেলে ভরেছে, জালেমরা তাদের কাউকে কাউকে লাশ বানিয়ে কবরে পাঠিয়েছে। কারণ তারা জানে জবান দিয়ে জবাব দেওয়ার শক্তি তাদের নাই, কলম দিয়ে জবাব দেওয়ার মতো কোনো পুঁজি তাদের নাই, কারণ তাদের অবস্থান এতটা শক্তিশালী যেটা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রমাণ দিয়ে মোকাবেলা করা যায় না। সুতরাং তারা আবু জাহাল, ফেরাউন আর নমরুদের পথে হাঁটতেও দ্বিধা করে না। তাহলে ইসলাম সদা সর্বদা দলিলের বিবেচনায়, প্রমাণের বিবেচনায় বিজয়ী থাকবে, এটা কখনোই কেউ ইসলামকে এ লাইনে হারাতে পারবে না। এই যে পৃথিবীতে একশো বছর ধরে খেলাফত নাই, কিন্তু তারপরও এই একশো বছরও কিন্তু পৃথিবীতে কেউ ইসলামকে যুক্তি দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে ভুল প্রমাণ করতে পারে নাই। পুরো ইসলামকেও না, ইসলামের কোনো একটা বিধানকেও না। এমনকি যেই বিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র বেশি করেছে, ওই বিধানের জনপ্রিয়তা মানুষের মধ্যে আরও বেড়ে গেছে। যেমন নামাজ নিয়ে আর কি ষড়যন্ত্র করেছে, রোজা নিয়ে আর কি ষড়যন্ত্র করেছে, হজ আর জাকাত নিয়ে আর কি ষড়যন্ত্র করেছে, এর চাইতে হাজার গুণ বেশি ষড়যন্ত্র করেছে জিহাদ নিয়ে, হাজার গুণ বেশি ষড়যন্ত্র করেছে খেলাফত নিয়ে। কিন্তু আজকে দেখেন এমনভাবে মানুষ জিহাদি চেতনায় উজ্জীবিত হয়েছে। আরে মাদ্রাসার ছেলে লাগে না, কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত যেই সময় আলেমদেরকে গণহারে জেলখানায় ভরে রাখে, ওই সময় এই কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত রাজপথে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান নিয়ে নেমে পড়ে। তাহলে এত ষড়যন্ত্র করে কি লাভ হলো? এখনো পর্যন্ত জিহাদ শব্দ শুনলেই খেয়াল করবেন রক্তের ভেতরে আলাদা এক চেতনা, আলাদা এক প্রেরণা জেগে ওঠে। এমনকি আমেরিকা টুইন টাওয়ার হামলার পরে বিগত দুই যুগে সবচাইতে বেশি প্রচারণা চালিয়েছে ইসলামের বিপক্ষে। এত বেশি প্রচারণা হিন্দু ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, কোন ধর্মের বিরুদ্ধে চালায় নাই। কিন্তু কি লস হয়েছে? এত প্রচারণার পরেও আজকের দুনিয়ায় আজকের দুনিয়ায় বিগত দুই দশকে, এগুলো ওদেরই জরিপ, আমাদের জরিপ না, বিগত দুই দশকে ইসলাম সবচাইতে বেশি আগে বেড়েছে। এমনকি মুসলমান এখন দুনিয়াতে সবচাইতে দ্বিতীয় ক্যাটাগরিতে আছে, মানে সংখ্যার বিবেচনায় সবচাইতে বেশি খ্রিস্টান, দুই নম্বরেই আছে মুসলমান। এবং যারা জরিপ করেছে ওরাই বলছে আগামী কয়েক বছরের মধ্যেই খ্রিস্টানদেরকে পেছনে ফেলেও পৃথিবীর মধ্যে সংখ্যার বিবেচনায়ও সবচাইতে অধিক হবে, এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ মুসলমান। তাহলে এত প্রচারণা চালিয়ে কি লাভ হলো, এত ষড়যন্ত্র করে কি লাভ হলো? আমাদের তো আর ওদের মতো এত কোটি কোটি টাকা নাই যে আমরা মিডিয়ার মাধ্যমে ইসলামের সৌন্দর্য সবার সামনে তুলে ধরবো। কিন্তু ওরা একদিকে মিডিয়া ব্যবহার করে, একদিকে অস্ত্র ব্যবহার করে, একদিকে ময়দানের মুজাহিদ আছে তো আছে, যারা জবান দিয়ে খালি হক কথা বলে, তাদের জবানকে বন্ধ করার জন্য পর্যন্ত কতভাবে চেষ্টা করে, কিন্তু দিন শেষে হিতে বিপরীত হয়, ব্যাকফায়ার হয়। কারণ ইসলাম জিনিসটাই এমন, যদি দমাতে না চায় স্বাভাবিক গতিতে আগায়, আর যতবার দমাতে চায় হাজার গুণ বেশি শক্তি নিয়ে সামনে এগিয়ে যায়। আল্লাহ নবী দাওয়াত শুরু করলেন, কয়টা লোকের কানে তার দাওয়াত পৌঁছলো আর কয়জনের কাছে পৌঁছতো? মক্কায় যখন হজের জন্য সকলে সমবেত হতো, আল্লাহর নবীর ইচ্ছা হতো যে সবাইকে এখন বেশি থেকে বেশি মানুষকে আমি দাওয়াত দেই, তাদেরকে তাওহীদ বোঝানোর চেষ্টা করি। কিন্তু তিনি একজন কয়জনের কাছে আর দাওয়াত নিয়ে যাবেন? এই মক্কার মুশরিকরা চাইলো একটা ষড়যন্ত্র করি, নবীর দাওয়াত থেকে মানুষকে বিমুখ করার জন্য একটা চেষ্টা করি। কি চেষ্টা করলো? তারা ট্যাগের রাজনীতি শুরু করলো, যেটা বাংলাদেশেও চলে। হুজুর মানেই জঙ্গি, হুজুর মানেই মৌলবাদী, দাড়ি টুপি আছে মানেই হলো কট্টরপন্থী। এইরকম একটা ট্যাগের রাজনীতি শুরু করলো। যেই মক্কায় আসে হজ করার জন্য, ওমরা করার জন্য, ওরা অলিতে গলিতে ক্যানভাসার আর বিভিন্ন মাইকম্যান, ওই যুগে তো আর মাইক নাই, মুখ দিয়ে ঘোষণা দেওয়ার জন্য দাঁড় করিয়ে রাখলো, যেই আসবে বাহির থেকে তার কানেই বলবা মক্কা শহরে একটা পাগল আছে, যেন তেন পাগল না, ও জাদুও জানে, যদি ভুলেও তোমরা ওর কাছে যাও তোমরা শেষ, তোমাদের মাথা নষ্ট করে দেবে, তোমাদেরকে ফ্যামিলি থেকে আলাদা করে ফেলবে, তোমরা আর অসাম্প্রদায়িক থাকবা না, সাম্প্রদায়িক হয়ে যাবা, কট্টর হয়ে যাবা, এই হবা সেই হবা। তো এখন যখন এভাবে প্রচারণা শুরু করলো, বাংলায় মানুষ জানে যে যে কোনো জিনিস যদি এর বিরুদ্ধে নেগেটিভ মার্কেটিং হয়, সেটার প্রতি মানুষের আগ্রহ এমনি বেড়ে যায়। আরবিতে বলে আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষ নিষিদ্ধ জিনিসে বেশি আগ্রহী থাকে। কোনো দেয়ালে যদি লেখা থাকে, একটা বাসা আপনি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ দেখলেন বাসার দেয়ালে লেখা খবরদার কেউ ভেতরে তাকাবা না। আপনার কি ধারণা এটা লেখা দেখলে কেউ তো আর তাকাবে না, তাই না? অন্য বাসায় তাকাক বা না তাকাক, ওই বাসায় অবশ্যই তাকাবে। একশো থেকে একশো জন না তাকালেও অন্তত নব্বই পঁচানব্বই জন তাকাবে, সবার ভেতরে কাজ করবে। বাসা তো অনেকই আছে, এটার মধ্যে আলাদা কি বিশেষত্ব আছে? লিখলো কেন? তার মানে ভেতরে কোনো না কোনো বিশেষ ব্যাপার চলছে। এখন কি চলছে?
ডাইরেক্ট তাকাক অথবা চোখের কোনা দিয়ে তাকাক, তাকানোর চেষ্টা করবে। তো ইসলামকে দমানোর জন্য ওরা ট্যাগের রাজনীতি শুরু করলো, কিন্তু যার কানেই গেল, কিরে পাগল তো বহুত আছে, কিন্তু কোনো পাগলকে নিয়ে তো মানুষকে এত সিরিয়াস হতে দেখি নাই, কোনো পাগলের বিরুদ্ধে এভাবে অলিতে গলিতে লোক দাঁড় করিয়ে জনসচেতনতা সৃষ্টি করার কোনো গরজ তো আমরা দেখি নাই। তাহলে এই পাগল মনে হয় ভিন্ন কোনো পাগল, স্পেশাল পাগল, ভিআইপি পাগল। এই পাগলকে তো একবার দেখা দরকার, এলাকায় গিয়ে গল্প করা যাবে, মক্কায় বিশেষ একটা পাগল আছে। এখন যে যায় পাগল দেখতে, সেই ফিরে আসে আল্লাহর নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে। তো লস তো হয় নাই, লাভই হয়েছে। আপনি দেখেন বিগত দিনে যেই হুজুরদেরকে জেল খাটানো হয়েছে তাদের মান ইজ্জত কমেছে না বেড়েছে? যারা জেলে যায় নাই আর যারা জেলে গিয়েছে, এলেম এলেমের জায়গায়, আমল আমলের জায়গায়, কিন্তু শুধুমাত্র জেলে কেন গিয়েছে এটা নিয়েই বিভিন্ন গ্রামে পর্যন্ত আপনি দেখবেন, আর এই হুজুরটাকে ফ্যাসিস্টরা নির্যাতন করেছে, এই হুজুরকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে, চল একটু দেখে আসি হুজুরটাকে, হুজুর কোন টাইপের কথা বলে। যদি কিছু নাই থাকে হুজুরের ভেতরে, তাহলে ইন্ডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ার দালালরা তার পেছনে লাগলো কোন দুঃখে। তাহলে ইসলাম এমন একটা জিনিস, দলিল দিয়ে কখনোই এটাকে হারাতে পারবে না। তাহলে আমরা বলতে পারি দলিলের বিবেচনায় ইসলাম চির বিজয়ী ধর্ম, কখনোই কেউ এটাকে পরাজিত করতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শুধু দলিলের বিবেচনায় বিজয়ী বানান নাই, বরং ফিল্ডের বিবেচনায়, প্র্যাকটিসের বিবেচনায়, প্রয়োগের বিবেচনায়, বাস্তবায়নের বিবেচনায়ও আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী বানিয়েছেন। যার কারণে কোরআন এই যে তিনটা আয়াতে আল্লাহ বলেছেন যে নবী পাঠিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতগুলোর তাফসির করেছেন যে এই আয়াতগুলোর আমলি তাফসির হলো ওমর। কিভাবে ব্যক্তি আবার আয়াতের তাফসির হয় কিভাবে? কারণ আল্লাহ তো নবীকে পাঠালেন ইসলামকে বিজয়ী করার জন্য বাকি সব ধর্মের উপরে। নবী যতদিন ছিলেন মুশরিকদের শিরকি ধর্মের উপর ইসলামকে বিজয়ী করে গেলেন, ইহুদিদের ইহুদি ধর্মের উপর ইসলামকে বিজয়ী করে গেলেন, কিন্তু তখনও পর্যন্ত দুনিয়ায় দুইটা আরও ধর্ম ছিল। একটা হলো আগুন পূজার ধর্ম, আরবিতে বলে মাজুসিয়াত, বাংলায় বলে জরাথুস্ত্রবাদ, আর আরেকটা হলো খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের বিজয় ছিল রোমে, অর্থাৎ বর্তমান ইউরোপে, আর আগুন পূজার বিজয় ছিল হলো পারস্যে, অর্থাৎ বর্তমান ইরাক, ইরান এবং আশপাশের যে এলাকাগুলো এই অঞ্চলের ভেতরে। এই রোম এবং পারস্য উভয় অঞ্চলে যিনি কালেমার পতাকা উড়িয়েছিলেন তার নামই হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমরা বলতে পারি ইসলাম দিয়েছেন যিনি, ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন তিনি। আচ্ছা, আল্লাহই যদি ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নেন, পৃথিবীতে কেউ আছে এই বিজয়কে ঠেকাতে পারবে?
কারণ এই বিজয়কে ঠেকাতে চাইলে আগে তো আল্লাহকে ঠেকাতে হবে, কারণ হেফাজতের দায়িত্ব তার, বিজয়ী করার দায়িত্ব তার। এই দেড় হাজার বছরে ইসলামের মধ্যে কেউ কোনো কিছু কমাতেও পারে নাই, কেউ কোনো কিছু বাড়াতেও পারে নাই। বেদাত তো কম আসে নাই, আকিদার বেদাতও এসেছে, আমলের বেদাতও এসেছে। কত বেদাত তো সাহাবীদের যুগেই বিভিন্ন বেদাতিরা সেই বেদাত নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহুকে যে হত্যা করেছিল, সে কোনো ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, সে কোনো আগুন পূজারী ছিল না, সেও তো একটা নামধারী মুসলমানই ছিল, কিন্তু তার আকীদার মধ্যেও বেদাত ছিল। সে যখন আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলো, তাকে গ্রেফতার করে জিজ্ঞাসা করা হলো, কিরে তোর এত বড় সাহস, কাতালতা আমির আল মুমিনিন, তুই মুমিনদের নেতা আমিরুল মুমিনিনকে হত্যা করে ফেললি। সে বলল, লা, আরে কে বলেছে আমি মুমিনদের নেতাকে হত্যা করেছি? বাল কাতালতু আমির আল মুরতাদ্দিন, আমির আল মুরতাদ্দিন, আমি মুরতাদদের নেতাকে, ধর্মত্যাগীদের নেতাকে হত্যা করেছি। তার মানে সে এত আলা তবকার, এত উঁচু ক্যাটাগরির বুজুর্গ হয়ে গেছে যে ওর চোখে আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানই না, তিনি তো মুসলমান না তো নাই, যারা তাকে মানে তারাও মুসলমান না, সবাই মুরতাদ, আর সেই মুরতাদদের নেতা হলো তিনি। এমনকি এই জালেম যে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলো, তাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হলো, শেষ মুহূর্ত পর্যন্ত সে আল্লাহর নামের জিকির করে গেল। তার মানে কত বড় বুজুর্গ বান্দা, আল্লাহর নামের জিকির মুখ থেকে যায় না, মরার আগেও আল্লাহর নামে জিকির করতে করতে যায়, অথচ সে আলী রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানই মনে করে না। তাহলে এ ধরনের বিভিন্ন আকীদার বেদাত ওই সময় তো আবিষ্কার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আসল ইসলাম কিভাবে টিকে আছে? বাকি কোনো ধর্মের তো এই কথা কেউই বলতে পারবে না যে এই ধর্মই সেই ধর্ম যেটা নবী নিয়ে এসেছে। ইহুদিরা দাবি করতে পারবে না নবী মুসা আজকের ইহুদি ধর্মটাই নিয়ে এসেছে। খ্রিস্টানরা দাবি করতে পারবে না নবী ঈসা আজকের এই খ্রিস্ট ধর্মটাই নিয়ে এসেছে। কিন্তু আমরা দাবি করতে পারি দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছেন আজও সেই আদর্শই আছে। কারণ বেদাত ভিন্ন ভিন্ন হয়, কিন্তু সুন্নাত কখনো ভিন্ন ভিন্ন হয় না। বেদাত দেশে দেশে আলাদা হয়, দরবারে দরবারে আলাদা হয়, যুগে যুগে আলাদা হয়, কিন্তু সুন্নত দেড় হাজার বছর আগেও যা, আজকেও তা, বাংলাদেশেও যা, আফগানিস্তানেও তা, সৌদি আরবেও যা, আমেরিকায়ও তা, পৃথিবীর সব জায়গায় সব দেশে সব ব্যক্তির কাছে একই থাকবে, এর মধ্যে কোনো ভিন্নতা আসবে না। তাহলে ইসলাম প্র্যাকটিসের বিবেচনায় বিজয়ী হয়েছিল আল্লাহর নবী এবং তার সাহাবীদের জামানায় আল্লাহ পূর্ণাঙ্গভাবে বিজয়ী করেছেন। আর নবী আরেকটা ঘোষণা দিয়েছেন, কেয়ামতের আগে এমন সময় আসবে শহর বা গ্রামের একটা ঘরও বাকি থাকবে না যেই ঘরে আমার আল্লাহ নিয়ে ইসলামকে প্রবেশ করাবে না। তাহলে ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন কে?